ভাই, চায়ের দাম কি আগের থেকে বাড়ায় দিছেন নাকি? দাম না বাড়ালে দোকান চলবে কিভাবে? দুধের দাম বাড়তেছে, চিনি বাড়তেছে, চা আগের দামে দেব কেমনে বলো? আরে ভাই, শুধু চায়ের দাম না, সব কিছুরই দাম আগুন। বাজারে ঢুকলেই মাথা ঘুরে। ঠিক বলছো, জিনিসপত্রের যে দাম, কিছু কিনতে গেলেই শ্বাস বন্ধ হয়ে আসে। তাও মানুষ বাঁচে, না খেয়ে তো আর থাকা যায় না বলো। দেখতেছি কাস্টমার আগের মতোই আসে, আড্ডা দেয়। চাকরি নাই, কোনো কাজ নাই, কাজের সুযোগ নাই, অথচ ব্যয় বাড়তেছে। তাই তো। এদিকেও দেখো, আমার ছেলেটারে কত কষ্ট করে পড়াশোনা শিখাইলাম, এখন কোনো চাকরি পাই না। কত জায়গায় ইন্টারভিউ দেয়, কিন্তু তাও কোনো চাকরি হয় না। এখন বেকার হয়ে বসে আছে। এটাই আমাদের বর্তমান পরিস্থিতি। সত্যি কথা, আমি নিজেও আবেদন দেই, ইন্টারভিউ দেই, পরে খবর নাই। দিন দিন দেশের পরিস্থিতি যে কি হইতেছে কিছুই বুঝতে পারি না। দিন দিন বেকারত্ব বাড়তেছে, তার উপর তো আরও রাজনীতি নিয়ে ঝামেলা আছেই। ঠিক বলছো ভাই, দেশটা আর আগের মতো নাই। চিন্তিত হয়ে বলল, কবে সবকিছু ঠিক হবে আল্লাহই ভালো জানে। ভয় পাওয়ার দরকার নাই ভাই, সময় খারাপ না গেলে ভালো সময় আসবেও না, ধৈর্য রাখতে হবে। কিন্তু মানুষ তো এখন ধৈর্য হারায়, টেনশনে থাকে। <laughs> টেনশন কমাতেই তো তোমার চায়ের দোকানে আসলাম, আর তোমাদের সাথে আড্ডাও দিলাম। শুনলাম কালকে নাকি বাজার কমিটির মিটিং আছে, দাম বৃদ্ধি নিয়ে আলোচনা হবে। দেখলা, মানুষ এত চাপের মধ্যে যে এখন মিটিং করে দাম কমানোর কথা বলে। করুক মিটিং, আমার লাভ নাই, আমি শুধু চা দেই। কিন্তু আমি চাই মানুষ সুখে থাকুক। আচ্ছা ভাই, থাকেন, কালকে আসব, তখন আবার আড্ডা দিব। হুম, যত সমস্যা তোমরা তো আমার চায়ের দোকানেই বসে আলোচনা করো, তবে আমারও ভালো লাগে তোমাদের সাথে কথা বলে। ঠিক বলছো, দেশে বড় বড় সিদ্ধান্ত যতই হোক, মানুষের গল্প শুরু হয় তোমার চায়ের দোকান থেকে।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব। ওয়ালাইকুম সালাম রাহিম, কি খবর? অনেকদিন দেখা নাই। ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসলে একটু কথা বলতে এসেছি। বলো, কি ব্যাপার? স্যার, আমাদের গ্রামের স্কুলটার ছাদে পানি পড়ে, বর্ষায় বাচ্চারা ঠিকমতো ক্লাস করতে পারে না। এইটা একটু দেখলে ভালো হতো। হুম, এই অভিযোগ আগেও শুনেছি, শিক্ষকও বলছিলেন। পরে কি হলো, কেউ রিপোর্ট দিল? না স্যার, কেউ দেয় নাই, তাই ভাবলাম নিজেই বলি।
খুব ভালো করেছ রাহিম, সমস্যা দেখলে বলাটা দায়িত্ব। আমি কালকেই ইঞ্জিনিয়ারকে নিয়ে গিয়ে দেখে আসব। সত্যি স্যার? অবশ্যই, গ্রামের স্কুল ভালো থাকলে গ্রামের ভবিষ্যৎ ভালো থাকবে, আর তোমাদের মতো ছেলেরা এগিয়ে আসলে কাজও হয়। আম, স্যার, আরও একটা কথা। বলো বলো, লজ্জা কিসের? আম, আমাদের মাঠের পাশের রাস্তাটা কাঁচা, আহ, বৃষ্টি হলে চলাই যায় না, পাশের গ্রামের স্কুলে যাওয়াও কষ্ট হয়। বুঝলাম, রাস্তাটা ইউনিয়ন থেকে করা যাবে, একটু সময় লাগবে কিন্তু হবে ইনশাল্লাহ। আগে স্কুলের ছাদ, তারপর রাস্তা। ধন্যবাদ স্যার, আপনি না থাকলে গ্রামের অনেক কাজই থেমে যেত। <laughs> আরে আমি তো জনগণের সেবক, তোমরা বলবে আমি করব, এটাই নিয়ম। চল, কাল সকালে দেখা হবে স্কুলে, আর গ্রামের ছেলেরা যেন এমন সমস্যাগুলো সময় মতো জানায়। ঠিক আছে স্যার, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
দাদা, আজ উঠানটা কেমন যেন অদ্ভুত লাগছে।
অদ্ভুত লাগবেই তো, এই উঠানে অনেক কথা জমে আছে।
কি কথা দাদা?
ভূতের কথা।
<laughs> আবার ভয় দেখাচ্ছ?
আমি ভয় দেখাই না, যা দেখেছি তাই বলি।
তাহলে বলো দাদা।
শোন, এই উঠানেই একসময় একজন মানুষ মারা গিয়েছিল।
এখানে, এই জায়গায়?
হ্যাঁ, রাতের বেলা কুয়োর কাছে বসেছিল।
তারপর?
তারপর সে আর বাড়ি ফেরেনি।
দাদা, এখনো কি সে আসে?
আসে তো, ঠিক এই সময়েই আসে।
তুমি কিভাবে জানো?
কারণ আমি তাকে কথা বলতে শুনি।
সে কি বলে?
আমি এখনো এখানেই আছি।
আহ, দাদা, তুমি মজা করছো তো?
আমি কখনো মিথ্যা বলি না।
তাহলে তুমি কেন এত শান্ত?
কারণ সে আমাকে চেনে।
ছেনে মানে?
কারণ সে আমারই ছেলে ছিল।
দাদা, এসব বলো না।
চুপ কর, শোন। নিম গাছের পাতা নড়ে ওঠে।
দাদা, কেউ হাঁটছে।
হ্যাঁ, সে উঠানে ঢুকেছে।
আমি ভেতরে যাব দাদা।
এখন আর যাবি কোথায়?
কেন?
কারণ ও শুধু আমাকে নয়, নতুন কাউকেও খুঁজছে।
কাকে?
তোকেই।
অদৃশ্য কণ্ঠ।
দাদু, আমি এসে গেছি।
আজ গরমটা খুব বেশি, তাই না আকির?
হ্যাঁ ভাই, কিন্তু মাঠে বসে গরু চড়ানোতেও একটা শান্তি আছে। শহরে গেলে তো এই বাতাসও পাওয়া যায় না।
সালাম হাসল, ঠিক বলছো, এখানে শুয়ে আকাশ দেখলে মাথার সব টেনশন উড়ে যায়। অকির মাথা নাড়ল।
তুমি কি কখনো মাঠ ছেড়ে শহরে যাওয়ার কথা ভেবেছ? সালাম একটু চুপ করে থাকলো। অনেকে বলে শহরে নাকি অনেক টাকা রোজগার করা যায়, কিন্তু শহরে গিয়ে মাটি দেখা যায়, গরুর ডাক শোনা যায়, ঘাসের গন্ধ পাওয়া যায়? <laughs> না ভাই, সেখানে মানুষ, ট্রাফিক আর হর্নের মধ্যে থাকে। তবে আমার মনে হয় মানুষ যেখানে থাকতে ভালোবাসে সেখানেই সুখ। সালাম একটু ভাবল, সুখ মানে কি শুধু টাকা? না, সুখ মানে মন শান্ত থাকা। কারো কাছে টাকা, কারো কাছে নাম, আর আমাদের কাছে মাঠ, ঘাস, গরু। দুজনেই হাসল। বাতাস মুখে লাগছিল, গরুর দল ঘাস খাচ্ছিল। কিছুক্ষণ পর সালাম বলল, তোমার ছাগলগুলো তো বেশ মোটা মোটা দেখছি, কোনো বিশেষ খাবার দাও নাকি? আরে না ভাই, শুধু সকালবেলা নদীর ধারের ঘাস খাইয়েছি, ওটাই নাকি শক্তি বেশি। অবাক হয়ে বলল, দেখি আমিও কাল থেকে নিয়ে যাব ওদিকটায়। তারপর আকাশের দিকে তাকিয়ে আকির বলল, সালাম, কখনো কি মনে হয় জীবনে বড় কিছু করতে হবে? সালাম শান্ত গলায় বলল, বড় কাজ মানে কি শহরে গিয়ে অফিস করা? আমার মনে হয় যারা গরু ছাগল পালছে, মাঠ দেখছে, তারাও বড় কাজ করছে। আমরা গরু না রাখলে দুধ হবে না, দই ঘি হবে না। গ্রামের জীবনটাই বড়। <laughs> তুমি তো আজ বড় বড় কথা বললে। দুজনেই হেসে উঠল। সন্ধ্যার হাওয়া বইতে লাগলো। চলো ভাই, এখন বাড়ি ফেরার সময়, আম্মা রাগ করবে। হুম, চলো, আজকের মতো গল্প শেষ। দুজন গরু ছাগল নিয়ে মাঠ ছাড়ল, আর মাথার ওপরে সূর্য নরম সন্ধ্যায় মিলিয়ে গেল। মুনির, দেখ, এই সবুজ মাঠটা কত সুন্দর। শহরের ভাঙাচোরা রাস্তা আর ধোঁয়াশা মনে পড়ে না।
হ্যাঁ রে, এখানে বাতাসটা কত সতেজ। ঘাসে বসে থাকলে মনটা খুব শান্ত হয়।
ছোটবেলাতে আমরা স্কুলের শেষে এখানে খেলতাম, আজও মনে পড়ে, দৌড়ে দৌড়ে খেলা করতাম।
<laughs> তুই তো প্রায় সবসময় মাটিতে পড়ে যেতিস, আমি উঠে তুলতাম।
সেই সব দিন এখন মনে পড়ে। শহরে সব ব্যস্ত, আনন্দ খুঁজে পাওয়া কঠিন।
এখানে সবাই সহজ, হাসে, গল্প করে, কোনো টেনশন নেই। তুই কি মনে করিস যদি শহরে থাকতাম খুশি হতাম? হতো, কিন্তু এখানে থাকলে মনটা ভারী হয় না। প্রকৃতির কাছে আনন্দ আছে। আজ বুঝতে পারছি, সুখ মনে শুধু টাকা বা বড় বাড়ি নয়, শান্তি থাকলে জীবন সুন্দর। ঠিক বলছিস, সন্ধ্যায় সূর্যাস্তের আলো দেখলেই মনে আনন্দ লাগে। আমার মনে হয় এখন থেকে বারবার গ্রামে আসব। মাঠে বসে গল্প করা সব থেকে ভালো। চল কিছুক্ষণ আরও বসি, কথা শেষ হলেও প্রকৃতির আনন্দ চলতেই থাকবে।
দাদা, আজকে ভূতের গল্প বলবা? ভয়ঙ্কর ধরনের।
ভূতের গল্প শুনতে হলে আগে মনে শক্ত করতে হয়, ভয় পাইলেও দৌড় দিবি না।
<laughs> দৌড় দেব না দাদা, বলো। দাদা লণ্ঠনটা একটু উঁচু করলেন, তারপর ধীরে কাশি দিয়ে গল্প শুরু করলেন। অভিশপ্ত গল্প।
এই গ্রাম থেকে তিন মাঠ পর একটি পুরনো বটগাছ আছে। মানুষ রাতে ওটার দিকে যায় না। ওখানে নাকি এক ছায়া থাকে, চোখ নাই, মুখ নাই, শুধু সাদা কাপড়ের মতো ভাসে।
ছায়া মানে ভূত দাদা?
ধৈর্য ধর, শুন। একদিন রহিম কাকা রাত বারোটার সময় বটগাছ পেরিয়ে বাড়ি ফিরছিল, তো দেখে কেউ দাঁড়িয়ে আছে। মানুষ নয়, আবার গাছের পাতা নাড়ার বাতাসও নাই, শুধু দাঁড়িয়ে থাকে।
তারপর?
রহিম কাকা ডাক দিল, কেউ আছেন নাকি? কিন্তু কোনো শব্দ নাই। হঠাৎ কাপড়টা মাটির উপরে উঠতে লাগল। পা ছিল না, শুধু ভাসমান।
চোখ বড়। দাদা, তুমি নিজের চোখে দেখছ?
আমি না, কিন্তু রহিম কাকার কথা পুরো গ্রামে ছড়াইয়ে গেছে। তিনি বলতো, ওই ছায়া তার নাম ডাকত, রহিম, ফিরে যাও। উঠানের বাতাস ভারী হয়ে ওঠে। ঠিক তখনই তাদের উঠানের পিছনের দিক থেকে টুপ টুপ করে পাতায় পানি পড়ার মতো শব্দ এলো।
দাদা, পিছনে কি শব্দ হলো?
শান্ত গলায়, বাতাসে পাতার শব্দ। ভয় পেলে ছায়া কাছে আসে, বুঝছ? রহিম কাকা বলতো, যেদিন ছায়া তার নাম ডাকত, সে তৎক্ষণাৎ পিছনে তাকাইত না, কারণ ছায়ার নিয়ম, যে পিছনে তাকায় সে আর সকাল দেখে না।
রহিম কাকা তাহলে বেঁচে গেল কিভাবে?
সে চোখ বন্ধ করে দৌড় দিছে বাড়ির দিকে। আর সেদিন থেকে তিন রাত তার বাড়ির ছাদে সাদা কাপড় উড়ত। কারো চোখে পড়ে, কারো চোখে পড়ে না। এই পর্যন্ত বলেই দাদা থামল। উঠানের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল।
শেষ মুহূর্ত। দাদা, ওই যে, ওই লিচু গাছের কাছে সাদা কিছু নড়ছে।
দাদা লণ্ঠনের আলো ওদিকে ধরলেন। কিছুই নেই। দাদা হেসে বললেন, দেখেছ, গল্প শোনার পর মাথায় ছায়াও নড়তে থাকে। কিন্তু মনে রাখিস, রাতে নাম ডাক শুনলে কখনো পিছনে তাকাবি না। রিফাত কিছু বলে না, শুধু চুপ করে লণ্ঠনের আলোয় বসে থাকে। ওদিকে লিচু গাছের পাশে আবার হালকা সাদা কাপড়ের মতো কিছু নড়ে। ওটা কি বাতাস নাকি অন্য কিছু?